বেগমগঞ্জ সোনাইমুড়ী থানা কল্যাণ সমিতি চট্টগ্রামের আজকে ফল উৎসব অনুষ্ঠিত হয় সমিতির নিজস্ব কার্যালয়। উপস্থিত রয়েছেন সমিতির
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি সব বহুত দিন বাদে করতাম। আলহামদুলিল্লাহ। নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন।
হ্যাঁ,
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। ধন্যবাদ। এখন আমাদের পরিবারের জন্য, সকলের আত্মীয় স্বজনের জন্য, আমাদের সমিতির জন্য সামগ্রিকভাবে একটু দোয়া পরিচালনা করার জন্য আমি অনুরোধ করছি সমিতির প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ হামিদ স্যার। দোয়া করুন। সবাই সবাই
সূরা ফাতিহাতে পড়লাম, সূরা ইখলাস তিনবার পড়ে আপনাদের শরীফ পড়ে।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ গো, আঁরার পরিবার, উপস্থিত করে, মাওলানা সূরা পাঠ করে, মাওলানা দুরূদ শরীফ পাঠ করে, আমরা আপনাদের হাতে হাত তুলছি, মাওলানা আমাদের এইগুলি শত কোটি গুণ বৃদ্ধি করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরজায় পৌঁছে দেন। আমাদের হাদিয়াটা আমাদের যাদের মা বাবা মাওলানা আপনাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে, সবার রুহে পৌঁছে দেন। মাওলানা বেগমগঞ্জ সোনাইমুড়ী থানা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান, মাওলানা ফল উৎসব, ফল উৎসব বড় কথা না, মাওলানা আমরা সবাই একত্রিত হয়েছি। মাওলানা আমাদের মধ্যে যারা আগে ছিল, বর্তমানে নাই, তাদের রুহের প্রতি হাদিয়া পৌঁছে দেন। মাওলানা আমাদের ভিতরে এইভাবে ভ্রাতৃত্ব বন্ধন অটুট রাখার তৌফিক দান করুন। মাওলানা আমরা যেন সামনের দিকে আরো বড় বড় অনুষ্ঠান করতে পারি। আমরা সামনের দিকে ডিসেম্বর মাসে ইনশাআল্লাহ আমরা ডিসেম্বরে একটা আমাদের সবাই মিলে আমরা একটা অনুষ্ঠান করতে চাচ্ছি, আমাদের সে অনুষ্ঠান করার তৌফিক দান করুন। মাওলানা আমাদের প্রাক্তন সভাপতি জনাব আব্দুর রউফ মৃত্যুবরণ করেছে, আমাদের সহসভাপতি আমাদের ওয়াল সাহেব মৃত্যুবরণ করেছে, আমাদের উপদেষ্টা জনাব মোর্শেদ ভাই মৃত্যুবরণ করেছে, আমাদের সহসভাপতি রব সাহেব মৃত্যুবরণ করেছে। সবার জন্য আমরা দোয়া করতেছি, আমরা ওনাদের কবর আযাব থাকলে কবর আযাব মাফ করিয়া বেহেশত নসিব করেন। মাওলানা আমাদের যারা আমরা জীবিত আছি, আমাদেরকে নেক হায়াত, লম্বা হায়াত দিয়ে দেন। মাওলানা আমাদেরকে নেক হায়াত দিয়ে দেন। মাওলানা আমরা নেক কাজে যেন আগাইতে আসতে পারি, সেই তৌফিক দান করেন। মাওলানা আমাদের মধ্যে এখনো যারা হজ করতে পারে নাই, তাদেরকে হজ করার তৌফিক দান করেন। মাওলানা আমাদের সভাপতি সাহেব হজ পরিচালনা করেন, মাওলানা ওনাকে আরো সব ভালোভাবে, দৃঢ়ভাবে হজের কার্যাদি সম্পাদন করার তৌফিক দান করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
আমরা এজেন্ডা করছি, আমাদের মাইনটসও আছে। আমরা যেহেতু আজকে ফল উৎসব, এগুলো ইচ্ছা করে আমরা দিচ্ছি না। আমি আমাদের সভাপতি সাহেবকে একটু সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করবো। 1 মিনিটের মধ্যে আপনি, এরপরে আমাদের প্রধান উপদেষ্টা ফল উৎসব করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান উপদেষ্টা, উপদেষ্টা জনাব এবং আমার কার্যনির্বাহী কমিটির কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাবো আপনারা যে এত ব্যস্ততার ভিতরে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আপনাদের সবাই মঙ্গল কামনা করতেছি। ভবিষ্যতে আমরা যে উদ্যোগগুলো নিচ্ছি, এগুলা সুন্দরভাবে সফলতার সাথে যেন আমরা কাজগুলো করতে পারি, সবাই সহযোগিতা।
দেখছি। এর ভিতরে গত মিটিংয়েও আমাদের একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমরা একটা, এই গত মিটিং আগেও কথা হয়েছিল যে আমরা একটা মিলন মেলা করব। এটা আমাদের উপদেষ্টা কয়েকজন দাবিও ছিল। তার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা বিশেষ করে উনি নিজে এটার ব্যাপারে বেশি তাগিদ দেওয়ার কারণে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ডিসেম্বরে ইনশাআল্লাহ একটা বড় অনুষ্ঠান করব। তো এখন অনুষ্ঠান করার কথা বললে তো আর সাথে সাথে মানে এটা হয়ে যায় না, কিন্তু এটার জন্য শ্রম, মেধা সব কিছু লাগে। তো আমি অনুরোধ করব যে আমরা যেন অতীতেও আমাদের যে কমিটিগুলো ছিল তারা বড় বড় অনুষ্ঠান করছে, কিন্তু এখন আমরা আমাদের বর্তমান কমিটি অথবা আমরা বড় ধরনের অনুষ্ঠান যেটা মিলন মেলা যেটা আমরা স্বপ্ন দেখতেছি সেটা করা হয়নি। তো আমরা সর্বশেষ আমাদের, আপনারা জানেন যে আমাদের মেয়াদও আগামী ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি লাস্টে আমাদের মেয়াদ 3 বছর হয়ে যাবে। তো আমরা এর আগে একটা বড় ধরনের অনুষ্ঠান করব। এই জন্য আমি বারবার আপনাদের অনুরোধ করব যে আপনারা স্ব স্ব জায়গায় যে আমি যতটুকু কন্ট্রিবিউট করতে পারবো সেটা আমার সাধ্য অনুযায়ী আমি করবো। তবে আমি অন্যদের, যেহেতু আমার সাথে আরো অনেকের সাথে সম্পর্ক আছে, অনেক বড় বড় পজিশনের ওদের সাথে আমার সম্পর্ক। আপনার আমি জাস্ট বলছি, আপনাদের কথাই বলছি যে আপনারা প্রত্যেকে স্ব স্ব অবস্থানে আপনারা প্রতিষ্ঠিত। আমি বলতেছি আপনারাই মানে নিজে যতটুকু পারবেন দিলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, বুদ্ধি পরামর্শ দিলেন, এরপরে অন্যদের সহযোগিতা নিয়ে অতীতে যেটা আমরা করছি সেইভাবে কিছু সময় দিয়ে, কিছু কিছু সময় আপনারা এই সমিতি, বিশেষ করে আমাদের সময় আর কম, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর 3টা মাস আছে, ডিসেম্বরের মাঝামাঝি আমরা যাদেরকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, তাদেরকে আমরা যদি সম্পূর্ণ সহযোগিতা না করি তাহলে ওরা ফেল করবে, আমরা ফেল করবো। আর এই ফেলটা শুধু প্রেসিডেন্ট, সেক্রেটারি বা উপকমিটির দায়িত্ব না, এটা সবার দায়িত্ব। তো অনুরোধ করবো আপনারা এইটা আমি অতীতেও আমরা যে অনুষ্ঠান করছি, আমি আসলে যেমন আমাদের হানিফ ভাই এখানে তো আছে বলতে, আমি মহাসচিব ছিলাম, আমরা এর আগে যে অনুষ্ঠান করছি আসলে আমাদের থেকে তেমন খরচ করতে হয়নি, আমরা নিজেরাই তেমন খরচ করতে হয়নি, আমাদের ব্যক্তিগতভাবে টাকা উঠে চলে আসছে। আপনার কাছে বলছি ভাই আমাকে এই 6,000 করতে হবে, আপনার 50,000 দিতে হবে, আমি বুঝি না কত দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। আরেকজন বলছে বা দিতেই হবে আপনাকে, দিয়ে দিচ্ছে। আপনার আমার জানা মতো লাস্টে যে ওই আমাদের ইয়েতে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যেটা হয়েছে 1,60,000 টাকা, ওই সময় 1,60,000 টাকা আমাদের একজনে দিছে, আবুল খায়ের কোম্পানি। কিন্তু আবুল খায়ের আমরা যাইনি, দেখেন টাকাটা অন্য একটা সংস্থার চলে গেছে, এই আমাদের পার্টেক্সে অনেক টাকা চলে গেছে। তো আসলে ব্যাপার আমরা উদ্যোগ নিলে ইনশাআল্লাহ সফল হতে পারবো। তো আপনাদের কাছে এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা আজকে মনে করেন আমাদের প্রধান উপদেষ্টা আছে, পৃষ্ঠপোষক যারা আছে, পৃষ্ঠপোষকের ভিতরে আমাদের মনসুর সাহেব প্রধান পৃষ্ঠপোষক, তারপরে আমাদের শফিক সাহেব আর জালাল সাহেব, আর উপদেষ্টা যারা আছে। তবে আমি যতটুকু বুঝি, আপনারা নিরাশ হবেন না যে আমরা যেমন শফিক সাহেবের সাথে কথা হয়েছে, মনসুর ভাইয়ের সাথে কথা হয়েছে, আমরা ওনার থেকে সহযোগিতা পাবো, এটা বিশ্বাস করি। ওনার থেকে সহযোগিতা পাবো। শ্রম অথবা ওনারা এই মুহূর্তে আসতে পারেন নাই, কিন্তু ওনারা অপারগতা প্রকাশ করেও নাই, আবার বলছেন যে ভাই আমি চেষ্টা করবো, আমার একটা অনুষ্ঠান আছে তো আমি চেষ্টা করবো আসতে। তবে আমরা আমি বলছি তার অন্য যারা আছে তারাও আমাদের আন্তরিক, তারাও আমাদের অবশ্যই দিতে পারে না, ঠিক আছে, কিন্তু ওরা আন্তরিক, ওদের কাছ থেকে আমরা আমাদের অ্যামাউন্ট নিয়ে আসতে পারবো। তো আপনারা নিরাশ না হয়ে মানে এখন থেকে শুরু করে দিব যে কোনো আমরা টার্গেট নিয়ে মাঝামাঝি সময়ের ভিতরে যেন আমরা বড় একটা অনুষ্ঠান করতে পারি। এই আপনাদের সবার মঙ্গল কামনা করে আল্লাহ সংক্ষিপ্ত আসসালামু আলাইকুম।
আসলে যেহেতু খানা সামনে চলে আসছে, আমি খানাগুলো আমাদের সম্মানিত খোকন ভাই আসছে এবং সম্মানিত কার্যকরী সবাই আছেন। আমি সম্মানিত প্রধান উপদেষ্টাকে ফল উৎসব উদ্বোধন করার জন্য, খোকন ভাই এবং আমাদের প্রধান উপদেষ্টা দুজনকে ফল উৎসব উদ্বোধন করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আমরা আরম্ভ করি।
এটাই উদ্বোধন।
হয়ে গেছে, খালি বলেন।